আসসালামু আলাইকুম। আমরা আজকে একজন রোগীকে ট্রান্সফোরামিনাল এপিডুরাল দিব এবং ওজোন ডিস্কেক্টমি করব। তো একজন রোগী আমাকে প্রশ্ন করছিলেন এপিডুরাল কি জিনিস, এপিডুরালটা কি? এপিডুরাল এমন একটা স্পেস যেখানে আপনার মেরুদণ্ডের যে ক্যানেলটা আছে, আমাদের স্পাইনাল কর্ডটা থাকে, তার চারিদিক দিয়ে একটা কাভারিং একটা স্পেস, পোটেনশিয়াল স্পেস। এটার ভিতরে যদি আমরা যাই তাহলে আমরা ব্রেনের যে ফ্লুইড সিএসএফ তার মধ্যে প্রবেশ করব। তাহলে এইটার বাইরের অংশটা হলো এপিডুরাল স্পেস। আমি সহজভাবে বোঝানোর জন্য বলছি, মেডিকেল ভাষায় বলছি না। তো এই এপিডুরাল স্পেসটার মধ্যে নার্ভের রুটগুলো এটা পাস করে এই স্পেস দিয়ে। তা আমরা এই স্পেসটাকে টার্গেট করি যেন শুধু নার্ভ রুটগুলো গুলোকে আমরা মেডিসিন দিয়ে এখানে ওয়াশ আউট করতে পারি, ব্লক করতে পারি। এপিডুরাল কয়েক প্রকার আছে। একটা হলো কডাল এপিডুরাল, যেটা একদম নিচ থেকে আমরা দিই, একদম মেরুদণ্ডের নিচের অংশ থেকে। এখানে একটু দেখাতে পারি আমরা। এটা হলো মেরুদণ্ডের স্পাইন, এখানে শেষ, লাম্বার স্পাইন শেষ, ফাইভ এল ফাইভ, এটা হলো এস ওয়ান। কডালটা হবে একদম নিচ থেকে, এখান থেকে বের হয়ে একটা নিডল ঢুকবে এখানে, এই জায়গায় আমরা পুশ করবো কডাল এপিডুরাল। এটা হলো কডাল এপিডুরাল। এটা আমরা আলট্রাসোনোগ্রাফি দিয়ে দিতে পারি, সিয়াম মেশিনের সাহায্যেও দিতে পারি। এরপর হলো ইন্টারলেমিনার এপিডুরাল। সেটা কি? সেটা হলো আপনারা দেখছেন মেরুদণ্ডের হাড্ডিগুলো পিছন দিকে হলো আমাদের পিঠ, পিঠ আমাদের পিঠের মধ্যে একটা হাড্ডি, দুটো হাড্ডি, তিনটা হাড্ডি, চারটে হাড্ডি দেখতে পাচ্ছেন। এই হাড্ডিগুলোর মাঝে বাঁকা বাঁকা কিছু স্পেস আছে, কালো স্পেস, এগুলো দিয়ে একটা সূক্ষ্ম নিডল আমরা এই এপিডুরাল স্পেসে আমরা ঢুকাতে পারি। এটাকে আমরা বলি ইন্টারলেমিনার। আমরা এই হাড়গুলোর মাঝখান দিয়ে ঢুকে এখানে এপিডুরাল স্পেসে যাব। মনে রাখবেন এই সাদা জায়গা যারা দেখছেন এটা ইন্ট্রাথিক্যাল স্পেস, এটা ব্রেনের সাথে কানেক্টেড, এখানে যাওয়া যাবে না। এখানে গেলে সিএসএফ ফ্লুইডটা বেরিয়ে আসবে এবং হেডেক হবে। এটা এটার বাইরে হলো এপিডুরাল স্পেসটা। এটা ইন্টারলেমিনার, এটা একটু ডিফিকাল্ট এবং উন্নত বিশ্বে আজকাল এটা খুব একটা দেওয়া হয় না। আমি ব্যাংককে দেখেছি, ইন্ডিয়াতেও খুবই কম করা হয়। আর একটা হলো ট্রান্সফোরামিনাল, সেটা হলো কি? সেটা হলো এখানে আমরা দেখাতে পারি, এই যে প্রতিটা ডিস্ক, ডিস্কের এদিকে একটা নার্ভ, এদিকে একটা নার্ভ বের হয়, দুপাশে দুটো নার্ভ বের হয়। প্রতিটা নার্ভকে আলাদা আলাদা, এখানে একটা নার্ভ, এখানে একটা নার্ভ, এখানে একটা নার্ভ, এখানে একটা নার্ভ, আলাদাভাবে খুঁজে বের করে তার গোড়ায় গিয়ে আমরা যদি ওষুধ দিয়েছি, সেটা হলো ট্রান্সফোরামিনাল সিলেক্টিভ নার্ভ ব্লক বা ট্রান্সফোরামিনাল এপিডুরাল। বেশি প্র্যাকটিস করা হয় উন্নত বিশ্বে ট্রান্সফোরামিনালটা, কারণ এটা একটু সেফ থাকে অনেকগুলো অন্যগুলো চেয়ে।